এখনো কেউ আহে নাই।
আবার না ধরার সাথে সাথে ক্লিক হয়ে গেল।
গোস্বামী বাড়ি না, গোস্বামী বাড়ি রাধাকৃষ্ণ। এই ভেতরে ঢুকো না, এদিক দিয়ে বেরিয়ে পড়বো। ওই ভেতরে ঢুকো না, এদিক দিয়ে চলে আসো। ভেতরে ঢুকছো কেন? দেখতেই পাচ্ছি না।
তোমরা সরাসরি দেখছো শান্তিপুর যে বড় গোস্বামী বাড়ি, সেখান থেকে সরাসরি দেখছো, যেখান থেকে এই রাস উৎসব বা মা আগমেশ্বরী পুজো শুরু হয়েছিল সেখানে রীতিমতো। আর আজকে দেখো রীতিমতো রাস, যে রাস পূর্ণিমা উপলক্ষে যে পুজো, সেটা কিন্তু আজকে শুরু হয়ে গেছে। আর রীতিমতো ধরতে গেলে যে শান্তিপুরে যে রাসযাত্রা উপলক্ষে সেরা সেরা পুজো মণ্ডপ অবশ্যই এই চ্যানেলে তো পাবেই। আর তারা দেখো রীতিমতো ধরতে গেলে এই যে শান্তিপুর যে বড় গোস্বামী বাড়ি, এখানে রীতিমতো ধরতে গেলে দেখো ভিড় দেখো তোমরা।
আর এইদিকে দেখো তোমাদের বিভিন্ন রকম দেখাচ্ছি, যে সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হচ্ছে এখানে। আর চারিদিকে জাস্ট মানুষের ভিড় দেখো বন্ধুরা। এটি হচ্ছে শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির পুজো। আর অ্যাকচুয়ালি এই বড় গোস্বামী বাড়ির এইখান থেকেই কিন্তু এই শান্তিপুরের আগমেশ্বরী মা পুজো, যে আগমেশ্বরী যে কালী পুজো, এই বাড়ি থেকেই কিন্তু শুরু হয়েছিল। আর শান্তিপুরের ইতিহাস কিন্তু অনেক পুরনো এবং পুরনো শহর। তোমরা সরাসরি দেখছো শান্তিপুর বড় গোস্বামী বাড়ি থেকে সরাসরি লাইভ দেখছো। আর আজকে কিন্তু রীতিমতো রাস, যে ধরতে গেলে প্রতিটা মণ্ডপে যে রাসযাত্রা উপলক্ষে যে মানুষের প্রতিমা দর্শন আজকে থেকে প্রতিটা মানুষের জন্য ওপেন হয়ে গেছে। আর সমস্ত পুজো মণ্ডপ উদ্বোধন রীতিমতো হয়ে গেছে। আর শান্তিপুরে যে ধরতে গেলে কোথায় কোথায় কি পুজো মণ্ডপ আছে টোটাল এই চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে গিয়ে দেখতেই পারো। তোমরা সরাসরি দেখছো শান্তিপুর বড় গোস্বামী বাড়ি থেকে। দেখো মানুষের দেখো ভিড়, দেখো মানুষ মানুষ কিন্তু কাতারে কাতারে আসছে শুধু একটু দর্শন করার জন্য। দেখো এটি হচ্ছে শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি। অ্যাকচুয়ালি এইখান থেকে কিন্তু এই রাসযাত্রা বা মা আগমেশ্বরী যে পুজো, এইখান থেকে কিন্তু শুভ সূচনা হয়েছিল। দেখো চারিদিকটা দেখো, শুধু তোমাদের বারবার দেখাচ্ছি, জাস্ট ভিড় দেখো। শুধু একমাত্র তাই প্রতিমা দর্শন করতে ধরতে গেলে যে
রাস উৎসবের পুরোধা শ্রী শ্রী রাধারমণজিউর রাস উৎসব দর্শন করতে আসছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী লোপামুদ্রা মিত্র।
পুরনো এই যে বয়স্ক মানুষ আসছে তা না, কিন্তু রীতিমতো ইয়াং ছেলেপেলেরাও কিন্তু আসছে। এবং এইখানে যে বিশিষ্ট একজন সঙ্গীত শিল্পী লোপামুদ্রা, তিনিও কিন্তু এই আসবে।
শান্তিপুরের রাস উৎসবের পুরোধা বড় গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধারমণ জিউ বিগ্রহ দর্শন করতে আসছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী লোপামুদ্রা মিত্র।
লোপামুদ্রা মিত্র তিনিও কিন্তু এই বড় গোস্বামী বাড়ি রীতিমতো এই প্রতিমা অর্থাৎ এই বিগ্রহ দর্শন করতে আসবে।
আমরা শান্তিপুর বড় গোস্বামী বাড়ির পক্ষ থেকে তাকে স্বাগত জানাই।
এই মুহূর্তে সঙ্গীত শিল্পী লোপামুদ্রার কিন্তু গাড়ি এই মুহূর্তে উপস্থিত হলো, একেবারে দেখতে পাচ্ছ রাধা রমন জিউর মন্দিরের একেবারে সামনে।
তোমরা রীতিমতো ভিড় দেখো,
এই মুহূর্তে সঙ্গীত শিল্পী লোপামুদ্রা এসে
তোমরা চারপাশটা একবার দেখাই শুধু দেখো।
আমাদের ভগবান
যে এইখানটায় হচ্ছে বিশিষ্ট যে সঙ্গীত শিল্পী লোপামুদ্রা, ইনিই কিন্তু এখানেই কিন্তু আসবে প্রোগ্রাম করতে। আর তোমার চারপাশটা আরেকবার ভালো করে দেখায়। আর এই যে হচ্ছে বড় গোস্বামী বাড়ির পুজো। আর শান্তিপুরের ইতিহাস কিন্তু বহু পুরনো এই বড় গোস্বামী বাড়ির।
বড় গোস্বামী বাড়িতে লোপামুদ্রা, সঙ্গীত শিল্পী লোপামুদ্রা এই মুহূর্তে এসে উপস্থিত হলো শান্তিপুরের সবচেয়ে ঐতিহ্যমণ্ডিত বাড়ি বড় গোস্বামী বাড়ির পুজো মণ্ডপের একেবারে সামনে।
বড় গোস্বামী বাড়ির
দেখো রীতিমতো তোমরা এই যে বড় গোস্বামী বাড়ির পুজো দেখো, এই যে, আর মানুষের ভিড় দেখো শুধু,
রাস উৎসবের পুরোধা বিগ্রহ রাধারমণ জিউ দর্শন করতে আসছেন, এসেছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, এই সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী শ্রীমতী লোপামুদ্রা মিত্র।
প্রতিটা মানুষ দেখো কাতারে কাতারে আসছে বড় গোস্বামী বাড়ির বিগ্রহ দর্শন করার জন্যে। আর আজকে হচ্ছে ধরতে গেলে সবচেয়ে বিশেষ দিন, যেহেতু আজকে রাস পূর্ণিমা উপলক্ষে যে শান্তিপুরে যে পুজো হয় সেটা তোমাদের সবারই জানা, কারোরই অজানা নয়।
বড় গোস্বামী বাড়ির পুজো মণ্ডপে বা পুজোর দালানে একেবারে কিন্তু আমরা সামনে রয়েছে। এখানে সঙ্গীত শিল্পী লোপামুদ্রা এসে উপস্থিত হয়েছে সরাসরি ঠাকুরকে দর্শন করার জন্য।
তোমরা ভিড় দেখো, এই যে রীতিমতো এখন দেখছো এই যে শান্তিপুরে যে বড় গোস্বামী বাড়ি একদম দালানের সামনে, দেখো এই পুজোটা দেখো রীতিমতো এই যে শান্তিপুরের রাসযাত্রা উপলক্ষে এই যে, আর মানুষের ভিড়টা দেখো শুধু শুধু এই দিক থেকে মানুষ ঢুকছে, এই যে প্রতিমা অর্থাৎ বিগ্রহ দর্শন করছে, আর এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
সবচেয়ে ঐতিহ্যমণ্ডিত বাড়ি
আর তোমাদের চারপাশটা আরেকবার দেখাই ভালো করে দেখো।
বাড়ির একজন সদস্যের হাত ধরেই কিন্তু এখানে সবচেয়ে পুরনো কালী পুজো।
আর আজকেই কিন্তু শান্তিপুরে এই যে রাস কিন্তু শুরু আজকে থেকেই, আর রীতিমতো হচ্ছে রোববার হচ্ছে ভাঙা রাস, আর আজকে থেকে হচ্ছে প্রতিটা মণ্ডপে মণ্ডপে প্রতিটা সাধারণ মানুষকে দর্শন করতে পারবে।
আর এই রাস উৎসবের সাথে এই গাড়ি ওতপ্রোতভাবে জড়িত। শিল্পী লোপামুদ্রা ঠাকুরকে দর্শন করতে তিনি এখন পুজো মণ্ডপে বা পুজো দালানে একেবারে ভেতরে রয়েছে।
আর সাথে তোমাদের এই যে বিগ্রহটা একটু দেখাই, সামনে যদিও বা একজন দাঁড়িয়ে রয়েছে, দেখো তোমরা।
তোর ফলোয়ার একজনের মতো ফলোয়ার
আমারও নেই।
এই একজনের জন্য কষ্ট করে যাচ্ছি, আরো চারজন আছে।
এই দেখো দেখো কাতারে কাতারে মানুষ এদিক থেকে আসছে। এইখানে ধরতে গেলে এই যে বিগ্রহ দর্শন করছে, আর এই দিক দিয়ে রীতিমতো বেরিয়ে যাচ্ছে। আর দেখো প্রতিটা জায়গায় কত সুন্দর বাঁশের ব্যারিকেড করে দিয়েছে, তোমরা দেখো শুধু, যাতে কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আর শান্তিপুর এমনি খুব শান্তপ্রিয় একটা শহর, তোমরা না আসলে বুঝতে পারবে না। আমি শান্তিপুরে একাধিকবার এসেছি, কিন্তু শান্তিপুরটা সত্যি বলতে আমার মন থেকে জেনুইনলি খুব ভালো লাগে, আর খুবই ঐতিহ্যবাহী বা পুরনো শহর। আর তোমাদের এর পাশাপাশি বলে রাখি যে শান্তিপুরে যেমনি ধরতে গেলে দুর্গাপুজো যেমন হয় হয়, কিন্তু তার থেকে বড় হচ্ছে যেটা কালী পুজো হয়। কালী পুজোর ভাসান বলতে বামা কালী বলো, আগমেশ্বরী বলো বা মহেশ কাকি বলো, খুবই জাঁকজমক করে যে এই কালী প্রতিমা বিসর্জন হয়। আর তার পাশাপাশি জগদ্ধাত্রী পুজোরও বিসর্জন তো তোমরা দেখেছোই জগদ্ধাত্রী পুজো।
সূচনা হলো।
আর এরপরে রীতিমতো এই যে রাসযাত্রা উপলক্ষে যে শান্তিপুরে যে এই অনুষ্ঠান হয়, এটা নজর কাড়া।
17 তারিখ কুমারী কন্যা যারা রয়েছে তাদেরকে রায় রাজার রূপে সাজিয়ে, যারা শান্তিপুর নিবাসী বা যারা এখানে রাস সম্বন্ধে জানেন বা রাসের ইতিহাস সম্বন্ধে জানেন, তারা অবশ্যই এটা ভালো করে জানেন যে রায় রাজা কি। মেয়েকে রায় রাজা হিসেবে সাজিয়ে তারপরে মানে একটা অস্বাভাবিক দৃশ্য, অস্বাভাবিক ভালো দৃশ্য। ভাঙা রাসের দিন অবশ্যই 17 তারিখ যে ভাঙা রাস হবে টোটালটাই আপনাদের সামনে মানে দেখাবো আপনাদেরকে। তার আগে সরাসরি একেবারে ঠাকুর দালানটা একবার আপনাদের।